আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার সামনে এখন যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে পঞ্চম শ্রেণী আলহাজ আমান উল্যা খান স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আমরা যদি আবারও চলে আসি, আমাদের আজকের প্রশ্নপত্রটি হচ্ছে আলহাজ আমান উল্যা খান স্মৃতি বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ, পঞ্চম শ্রেণী, পূর্ণমান একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে প্রশ্নপত্রে উত্তর লিখতে হবে, প্রশ্নপত্রে পরিচয় বা নাম লেখা যাবে না। এখানে চলে আসি, প্রথমে রয়েছে এক নংয়ে শব্দার্থ লেখ। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি শব্দ রয়েছে এবং এর সামনে আমি কি করব, অর্থগুলো লিখব। আমার এখানে রয়েছে ইঙ্গিত, জগৎ, প্রকৃতি, তারপর রয়েছে বেনুবন, রুক্ষমূর্তি, সিন্ধু। এরপর আমরা দুই নং প্রশ্নে চলে আসি। দুই নং প্রশ্নে বলা আছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। দুই নঙ্গে বলা হয়েছে পাঠ্য বই থেকে উপযুক্ত শব্দ দ্বারা নিচে শূন্যস্থান পূরণ করো। এখানে ক খ গ ঘ ঙ চ মোট ছয়টি প্রশ্ন রয়েছে, শূন্যস্থান রয়েছে। এই ছয়টি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। আমরা যদি এখানে চলে আসি, কতে রয়েছে কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার ড্যাশ গ্রামে জন্মগ্রহণ করেন। খতে রয়েছে লাখো শহীদের ড্যাশ বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন করি। গ মুক্তিযুদ্ধে একেবারে শেষের দিকে পাকিস্তানের বুঝতে পারে যে তাদের পরাজয় ড্যাশ। গ দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করেন আর ড্যাশ ফেলেন। ও বিজ্ঞান শিক্ষা ও চর্চার ক্ষেত্রে জগদীশ চন্দ্র বসুর সফলতা বিজ্ঞানী গ্যালিলিও নিউটনেরও ড্যাশ ছিল। চ মূলত ড্যাশ খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলা সবুজ ও স্নিগ্ধ প্রকৃতিকে। আমার এখানে দুই নম্বরে পাঠ্য বই অনুসরণের উপযুক্ত শব্দ দ্বারা নিচের শূন্যস্থান পূরণ করা। আমার এখানে যে খালি ঘরগুলো রয়েছে বা শূন্যস্থান রয়েছে সেখানে আমি সঠিক শব্দগুলো বসাবো। এরপর আমরা চলে আসি তিন নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে শব্দ লেখো। তিন নঙ্গে যুক্ত বর্ণগুলো ভেঙে দেখাও এবং প্রতিটি দ্বারা একটি করে অর্থবোধক শব্দ লেখো। আমার এখানে রয়েছে গ দন্তান্ন সংযুক্ত, ইয় ছ সংযুক্ত, থ থ সংযুক্ত, ম ব সংযুক্ত। এরপর আমরা চার নঙ্গে চলে আসি। চার নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। চার নঙ্গে বলা হয়েছে বিপরীত শব্দ দ্বারা অর্থবোধক বাক্য গঠন করো। এখানে এক দুই তিন চার পাঁচ মোট পাঁচটি শব্দ রয়েছে। আমার শব্দগুলো হলো স্বাধীন, মুখর, বৈষম্য, নিজ, সুবিধে। এরপর আমরা পাঁচ নঙ্গে চলে আসি। আমার পাঁচ নঙ্গে বলা হয়েছে নিচে লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নের প্রয়োজন শুধুমাত্র সেই বিরাম চিহ্নটি বসাবো।
আমার পাঁচ নম্বরে বলা হয়েছে নিজের শব্দটি লেখাটি আবার না লিখে যেখানে যে বিরাম চিহ্নটি প্রয়োজন সেখানে শুধুমাত্র চিহ্নটি বসাও। আমার এখানে রয়েছে তিনি বলেছেন তোমরা সাক্ষী, আমি কর্তব্য কর্তব্য পালন করেছি বিদায়। আমার এখানে যে বাক্যটি আছে সেটি বলল হলো তিনি বলেছেন তোমরা সবাই সব সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি বিদায়। এরপরে আমরা চলে আসবো ছয় নং প্রশ্নে। বলছে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। ছয় নঙ্গে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো। এখানে রয়েছে পৌঁছাইতে, এরপর হচ্ছে পড়াইতো, এরপর হচ্ছে ঢালিতেছেন, এরপর উড়াইতেছে, দেখিতেছিল, থাকিবেন। আমার এখানে বলা হয়েছে নিচে ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখা। এখানে রয়েছে পৌঁছাইতেছে, পড়াইতো, ঢালিতেছেন, তার উড়াইতেছে, দেখিতেছিল, থাকিবেন। এরপর আমরা আমাদের সাত নং প্রশ্নে চলে আসবো। সাত নংয়ে বলা হয়েছে নিচে বিদায় হজের ভাষণে কোন চারটি কথা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন তা নিচে লেখো। আমরা যদি এখানে সাত নংয়ে চলে আসি, এখানে বলা হয়েছে বিদায় হজের ভাষণে কোন চারটি কথা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন তা নিচে লেখো। আমার এখানে যে খালি জায়গাটুকু আছে এখানে আমি বিদায় হজে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটি কথা মনে রাখতে বলেছেন তা এখানে সুন্দরভাবে লিখব। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসব। এখানে রয়েছে English twenty five marks. One নং question, write similar meaning words, choose from the box. এক নম্বর বলা হয়েছে রাইট লিখো সিমিলার মিনিং ওয়ার্ডস, একই রকম অর্থজাতীয় ওয়ার্ডগুলো চুজ ফ্রম the box. আমরা কোথায় দিব? বক্স থেকে চুজ করব। আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি শব্দ রয়েছে। এখানে প্রথম রয়েছে পিসফুল, এরপর রয়েছে রেইন, এরপর রয়েছে প্রমোট, এরপর রয়েছে স্ট্রং, এরপর র্যাকআউট, এরপর ওভারফ্লো, এরপরে রিপিট, এরপর হচ্ছে কোড। আমার এখানে যে বক্স আছে বক্সে মোট আটটি শব্দ আছে। এই শব্দগুলো আমি মূল শব্দগুলোর সামনে লিখব। আমার এখানে প্রথমে রয়েছে অ্যাগেইন, এরপরে রয়েছে ডকুমেন্ট, এরপরে রয়েছে ইমপ্রুভ, এরপরে কোয়াইট, এরপরে স্ট্রিং, এরপরে হচ্ছে ফ্লাড। আমার এখানে এক নঙ্গে বলছে সিমিলার মিনিং অফ ওয়ার্ড, আর আমি সিমিলার ওয়ার্ডগুলো সিমিলার মিনিং অফ ওয়ার্ডগুলো খুঁজে নিব আমার এখানে যে বক্স আছে সেখান থেকে। দুই নঙ্গে write W H question with the underline word. Write অর্থ লিখো W H question with the underline word, আন্ডারলাইনকৃত শব্দগুলো থেকে। আমরা যদি আসি বা দ্বারা, আমার এতে বলা হয়েছে our headmaster teaches us English. এখানে আওয়ার হেডমাস্টারের নিচে দাগ দেওয়া আছে।
এরপরে চলে আসি আমরা বিতে, February is the shortest month, এখানে ফেব্রুয়ারির নিচে আন্ডারলাইন করা আছে। সিতে Anfi return home at five P M, এখানে অ্যাট ফাইভ পি এম এর নিচে আন্ডারলাইন করা আছে। এখানে দুই নঙ্গে আমাকে কি করতে হবে, ডাব্লিউএইচ কোশ্চেন তৈরি করতে হবে। আর এই ক্ষেত্রে আমার যে আন্ডারলাইনকৃত অংশগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমরা কি করবো, ডাব্লিউএইচ কোশ্চেন নির্ণয় করবো। এরপরে চলে আসি তিন নঙ্গে rearrange and use proper capital letter and punctuation mark where necessary. এখানে বলা হয়েছে রিঅ্যারেঞ্জ অ্যান্ড ইউজ, রিঅ্যারেঞ্জ অর্থ পুনরায় অ্যারেঞ্জ করো, অ্যান্ড ইউজ ব্যবহার করো প্রপার ক্যাপিটাল লেটার, যথাযথ ক্যাপিটাল লেটারগুলো মানে বড় হাতের ইংরেজি অক্ষরগুলো। এরপর আছে পাংচুয়েশন মার্ক, বিরাম চিহ্ন হয় নেসেসারি যেখানে প্রয়োজন। এখানে এ বি সি ডি মোট চারটি বাক্য রয়েছে এবং এই বাক্যগুলোর ওয়ার্ডগুলো কি আছে এখানে উল্টো করে দেওয়া আছে, উল্টো পাল্টো দেওয়া আছে। আমরা যদি এখানে চলে আসি, এখানে বলা হচ্ছে free, in, time, I, run, my. বিতে বলা হয়েছে tree, the, is, the, behind, guard. সিতে milk is cat of the font. ডিতে লিভ, ব্যঙ্গঞ্জ, you, do, in. আমার এখানে তিন নঙ্গে চারটি বাক্য রয়েছে আর বাক্যগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, বাক্যগুলো ওয়ার্ডগুলো এলোমেলো দেওয়া আছে। এখন আমি এগুলোকে রিঅ্যারেঞ্জ করে লিখব। এরপরে চার নঙ্গে make sentence with the following words. Make sentence অর্থ বাক্য তৈরি করো উইথ the following, নিচের যে ওয়ার্ডগুলো আছে। এখানে রয়েছে প্রথমে এনাফ, এরপরে রয়েছে লাইব্রেরি, এরপরে রয়েছে স্লোলি। আবার এখানে যে এই ওয়ার্ডগুলোর সামনে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি কি করবো, অর্থপূর্ণ কি করবো, বাক্য তৈরি করে ইংরেজিতে লিখব। এরপরে আসো আমরা পাঁচ নম্বরে চলে আসি, complete the text using the correct form of verbs in the brackets. Complete the text, complete অর্থ কি সম্পূর্ণ করো, the text using the correct form of verbs. Using অর্থ ব্যবহার করে, কারেক্ট ফর্মস অফ ভার্বস সঠিক ফর্ম ভার্বের রূপগুলো, ইন the brackets কোথায়, ব্র্যাকেটের মধ্যে। আমরা এখানে চলে আসি, এখানে বলছে সৈকত ড্যাশ, ব্র্যাকেটের মধ্যে লিভ ইন বগুড়া। তারপর লাস্ট ইয়ার he dash, এরপর ব্র্যাকেটের মধ্যে is class four, he dash want, ব্র্যাকেটের মধ্যে আছে want to improve his English, so he dash, এরপর ওয়াচ কার্টুন, he dash, ব্র্যাকেটের মধ্যে আছে read English story books, next year he dash, ব্র্যাকেটের মধ্যে গো টু ঢাকা। আমরা এখানে পাঁচ নঙ্গে বলা হয়েছে, বলছে right forms correct forms of ভার্বসগুলো আমি ব্যবহার করে আমি সঠিক ওয়ার্ডগুলো আমি কি করব, বসাবো। এরপরে আমরা চলে আসি ছয় নঙ্গে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংরেজিতে কি করো ট্রান্সলেশন করো, অর্থাৎ বাংলা দেওয়া আছে বাংলার ইংরেজি রূপ লিখবো আমরা। আর আমার এখানে যে খালি জায়গাগুলো আছে সেখানে সামনে আমি কি করব, বাংলার ইংরেজি রূপটা লিখবো। আমার এখানে ক খ গ ঘ চারটি বাক্য রয়েছে। আমার এখানে কত বলা হয়েছে, এমডি তাদেরকে বসতে বলেন। এরপরে খতে সীমা ও বিজয় উভয় পঞ্চম শ্রেণীতে। গ তথ্যটির জন্য ধন্যবাদ। ঘ তারা কোনো রিক্সা নেয়নি। আমার এখানে যে চারটি বাক্য আছে তার সামনে আমি কি করব, ট্রান্সলেশন, বাংলার ইংরেজি রূপটা লিখব। এরপরে সাত নঙে চলে আসি, write a short composition within five sentence about birthday. সাত নম্বর রাইট এ শর্ট কম্পোজিশন, একটা ছোট কম্পোজিশন লিখবো উইদিন ফাইভ সেন্টেন্স, পাঁচ বাক্যের মধ্যে, অ্যাবাউট বার্থডে, বার্থডে সম্পর্কে। এখানে write the composition following the text book, এখানে বলা হয়েছে রাইট লিখো the composition following text book, don't write yourself or any or any name. ঠিক আছে, don't write লিখবে না, your self নিজ সম্পর্কে, অর এনি নেম কোনো নাম সম্পর্কে। আমরা এখানে রাইট এ শর্ট কম্পোজিশন, আমাকে একটা শর্ট কম্পোজিশন লিখতে হবে, সেটা হচ্ছে বার্থডে। আর আমার এখানে সাত নঙে যে খালি জায়গাটুকু আছে সেখানে আমি যে কম্পোজিশন লিখব তার নাম হচ্ছে বার্থডে। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রটির পরবর্তী পৃষ্ঠায় চলে আসবো। এখানে বলা হয়েছে গণিত পঁচিশ নম্বর, এখানে রয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। আমরা এক নঙে বলা হয়েছে প্রশ্নগুলোর সামনে উত্তর লেখো। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং এই দশটি প্রশ্নের সামনে আবার জায়গা রয়েছে যেখানে আমি উত্তরগুলো লিখব। আবার কতে বলা হয়েছে চার অঙ্কের বৃহত্তম ও পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমষ্টিগত। এরপরে খতে আনফি এক মিনিটে পঞ্চাশ মিটার হাঁটতে পারলে সে ঘন্টায় কত কিলোমিটার হাঁটতে পারে। গ ভাগ অঙ্কে ভাজক যদি ভাজ্যের গুণনীয়ক হয় তবে ভাগশেষ কত হবে। এরপরে ঘ প্রতীকের সাহায্যে লেখো পঁচিশ ও তিরিশের গুণফল সাতশো এর বড়। ও পঁচিশ যোগ বিয়াল্লিশ ভাগ সাত বিয়োগ পাঁচ গুণ তিন, এই হিসাবটিতে ভাজ্য কত? আমরা এখানে চতে সতেরো এর বিপরীত ভগ্নাংশ লিখতে বলা হলে তুমি তা কিভাবে লিখবে। এরপরে ছ পাঁচ দশমিক দুই পাঁচকে সাধারণ ভগ্নাংশের লঘিষ্ঠ আকাশে প্রকাশ করলে কত হবে। জ বিয়াল্লিশটি কলা ও সত্তরটি লিচু সর্বাধিক কতজনকে নিঃশেষে দেওয়া নিঃশেষে দেওয়া যাবে। ঝ একটি ত্রিভুজাকার বোর্ডের ক্ষেত্রফল নব্বই সেন্টিমিটার, উচ্চতা পনেরো সেন্টিমিটার, উহার ভূমি কত? ইয় সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত অপর কোণ দুইটির সমষ্টি কত? আমরা এখানে এক নঙ্গে ক থেকে ইয় পর্যন্ত দশটি সংক্ষেপে উত্তর লেখা রয়েছে এবং আমি এই প্রশ্নগুলোর উত্তর আমি এখানে সামনে যে খালি জায়গাটুকু আছে সেখানে লিখব। এরপরে দুই নঙ্গে শূন্যস্থান পূরণ করো। এর কতে ভাজক পনেরো, ভাগফল ভাজকের এক তৃতীয়াংশ, ভাগশেষে এক হলে ভাজ্য হবে ড্যাশ। খ কোনো ভগ্নাংশের হর এবং লবকে ড্যাশ সংখ্যা দ্বারা গুণ বা ভাগ করে ওই ভগ্নাংশটি সমতুল ভগ্নাংশ পাওয়া যায়। গ ড্যাশ গ্রাম ডিটারজেন্ট পাউডারের ছাপ্পান্ন পার্সেন্ট হলো সত্তর গ্রাম। এরপর হচ্ছে ঘ, যে বক্ররেখাটি বৃত্তকে আবদ্ধ করে রাখে তাকে বলা হয় ড্যাশ। ও কম্পিউটার প্রযুক্তি আমাদের জীবনকে নানাভাবে সমৃদ্ধ ও ড্যাশ করেছে। দুই নম্বর শূন্যস্থান পূরণ করো। এখানে ক থেকে ও পর্যন্ত মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং এই পাঁচটি শূন্যস্থানই আমাকে কি করতে হবে, উত্তর দিতে হবে। এরপরে চলে আসি তিন নঙ্গে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ই পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এই যে প্রশ্নগুলো আছে তার সামনে চারটি করে আবার উত্তর দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে যে উত্তরটি সঠিক তার নিচে আমি দাগ দিব। আমার এখানে কতে বলা হয়েছে চব্বিশ বিয়োগ বারো ভাগ তিন যোগ তিন সমান কত? এখানে হচ্ছে বারো ছয় সাত নয়। এরপর খতে আট বারো ও পনেরো এর লসাগু কত? ষাট নব্বই একশো বিশ দুশো চল্লিশ। এরপরে চলে আসি গতে চৌত্রিশ দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক এক সমান কত? তিনশো চল্লিশ দশমিক দুই, চৌত্রিশ দশমিক শূন্য দুই, তিন দশমিক চার শূন্য দুই, তিন চার শূন্য দুই। ঘতে দুই দশমিক এক সাত পাঁচ সংখ্যাটিতে কয়টি এক আছে? দুইশো সতেরো দশমিক পাঁচটি, একুশ দশমিক পঁচাত্তরটি, দুই দশমিক এক সাত পাঁচটি, দুই হাজার একশো পঁচাত্তরটি। এরপরে যদি আমরা চলে আসি ভাজ্য শূন্য দশমিক শূন্য শূন্য এক ভাজক শূন্য দশমিক শূন্য তিন পাঁচ হলে ভাগফল কত? চার চল্লিশ শূন্য দশমিক চার শূন্য দশমিক শূন্য শূন্য চার। চতে এক তেরো এগারো পনেরো সতেরো এর গড় কত? চোদ্দ দশমিক আট, চোদ্দ দশমিক ছয়, চব্বিশ দশমিক আট, এরপর হচ্ছে চুয়াত্তর। ছ পঞ্চাশ টাকার পঞ্চাশ পার্সেন্ট কত টাকা? পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, দুই হাজার পাঁচশো টাকা। জ দুইশো টাকার এক পার্সেন্ট সমান কত? দুইশো টাকা, দুই টাকা, বিশ দশমিক শূন্য শূন্য টাকা, দশ দশমিক শূন্য শূন্য টাকা, একশো টাকা। জ তেরো মিলিমিটারে কত মিটার? এক হাজার তিনশো মিটার, একশো তিরিশ মিটার, এক দশমিক শূন্য তিন মিটার, শূন্য দশমিক শূন্য এক তিন মিটার। ইয় আশি ডিগ্রি কোণের পূরক কোণ কত ডিগ্রি? একশো ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো তিরিশ ডিগ্রি, দশ ডিগ্রি। আমার এখানে তিন নম্বর বলা হয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং দশটি প্রশ্নের সামনে আবার চারটি করে অপশন বা উত্তর দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তরটি তার নিচে আমি দাগ দিব। এরপর আমি চার নম্বরে চলে আসি। জান্নাত ফ্যাশন সাতশো আশি টাকা দরে কিছু জামা ক্রয় করেন। জামাগুলো পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করতে চাইলে প্রতিটি জামা কত টাকায় বিক্রি করবেন? আমরা যদি এখানে চলে আসি, বলা হয়েছে চার নঙ্গে জান্নাত ফ্যাশন সাতশো আশি টাকা দরে কিছু জামা ক্রয় করলেন, জামাগুলো পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করতে চাইলে প্রতিটি জামা কত টাকায় বিক্রি করতে হবে? এখানে বলা হয়েছে কোনো সূত্র প্রয়োগ না করে বিস্তারিতভাবে অঙ্কটি নিশ্চয় করে দেখো। আমার এখানে যে কথাটি বলা হয়েছে, আমার এখানে যে প্রশ্নটি রয়েছে আমি এই অঙ্কটি এখানে সমাধান করে দেখাবো। এরপর আমরা আমাদের প্রশ্নপত্রের শেষ পৃষ্ঠায় চলে আসি। এখানে রয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে দশ।
আমরা এখানে আমি চলে আসবো, এখানে এক নম্বর রয়েছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে ক থেকে ইয় পর্যন্ত মোট দশটি প্রশ্ন রয়েছে এবং দশটি প্রশ্নের সামনে আবার কি আছে, চারটি করে উত্তর দেওয়া আছে। এখন এই উত্তরগুলো থেকে সঠিক যে উত্তরটি আছে তার নিচে আমি দাগ দিই। আমরা এখানে কতে চলে আসি, মহাস্থানগড়ে প্রাপ্ত খোদাই পাথরগুলো কতটুকু লম্বা? তিন দশমিক তিন পাঁচ সেন্টিমিটার, তেত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার, তিন দশমিক তিন পাঁচ মিটার, তেত্রিশ দশমিক পাঁচ মিটার। এরপরে খতে জয়নুল আবেদিন লোকশিল্প জাদুঘর প্রতিষ্ঠা করেছিলেন কোন সালে? ষোলোশো দশ সালে, ষোলোশো আটাত্তর সালে, উনিশশো ষাট সালে, উনিশশো পঁচাত্তর সালে। এরপর গতে নবাব সিরাজউদ্দৌলা কত সালে নবাব হয়েছিলেন? ষোলোশো সালে, সতেরোশো ছাপ্পান্ন সালে, সতেরোশো সাতান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে। ঘ আসামকে অন্তর্ভুক্ত করে গঠিত পূর্ব বাংলা অঞ্চল রোধ করা হয় কোন সালে? ষোলোশো দশ সালে, সতেরোশো আটান্ন সালে, উনিশশো পাঁচ সালে, উনিশশো এগারো সালে। ও বাংলাদেশের শতকরা কত ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে? পঞ্চাশ ভাগ, ষাট ভাগ, সত্তর ভাগ, আশি ভাগ। চ বাংলাদেশে বছরে কত মানুষ মোট জনসংখ্যার সাথে যুক্ত হচ্ছে? দশ লক্ষ, তিরিশ লক্ষ, তিরিশ হাজার, দশ লক্ষ দশ হাজার। ছ কোন প্রাকৃতিক কারণে নদী ভাঙন ঘটছে? নদী তীরে ঘরবাড়ি নির্মাণ, বন্যা, খরা, নদী থেকে বালি উত্তোলন। জ জাতিসংঘ আটই মার্চকে আন্তর্জাতিক নারী দিবস পালনে ঘোষণা দেন কোন সালে? উনিশশো সাত, উনিশশো আট, উনিশশো দশ, উনিশশো সাতাত্তর সালে। এরপরে হচ্ছে জ ম সমাজ ব্যবস্থা পরিবারের প্রধানকে, বয়সে যিনি বড়, পিতা, মাতা, পরিবারের সবচেয়ে ছোট ভাই। এরপরে আসুন ইয়তে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, ওয়াশিংটনে, ফ্রান্সের প্যারিসে, ইতালির রোমে। আমার এখানে সঠিক উত্তরের নিচে দাগ দাও ক থেকে ইয় পর্যন্ত, আর প্রত্যেকটি সামনে চারটি করে অপশন রয়েছে এবং আমি সঠিক যে উত্তরটি তার নিচে দাগ দিব। এরপর আমরা চলে আসি দুই নঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে শূন্যস্থান পূরণ করা। আমার দুই নঙ্গে বলা হয়েছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই অনুসারে শূন্যস্থান পূরণ করা। এখানে ক থেকে উ পর্যন্ত মোট পাঁচটি প্রশ্ন রয়েছে, পাঁচটি শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে কথা বলা হয়েছে আঠারোশো আটাশি সালে ঘূর্ণিঝড়ে এবং আঠারোশো সাতানব্বই সালে ড্যাশ আহসান মঞ্জিল ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। খ বাংলাদেশের অর্থনীতিতে বৃহৎ শিল্প ও কুটির শিল্পে গুরুত্বপূর্ণ ড্যাশ রয়েছে। গ দক্ষ জনশক্তি গড়ে তোলার জন্য ড্যাশ শিক্ষা উন্নয়ন করতে হবে। ঘ ড্যাশ বছর বয়স হলে আমাদের অবশ্যই ভোটদানে অংশগ্রহণ করা উচিত। ও জাতিসংঘের উন্নয়ন সংস্থা বিশ্ব ব্যাংকের সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ড্যাশ। আমরা এখানে দুই নঙ্গে পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং এই পাঁচটি শূন্যস্থানে আমি সঠিক উত্তরগুলো লিখব। এরপরে চলে আসি আমরা প্রাথমিক বিজ্ঞান হচ্ছে পনেরো। এখানে এক নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসরণের সংক্ষেপে উত্তর লেখা। এখানে এক নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান বই অনুসারে সংক্ষেপে উত্তর লেখা। এখানে ক খ গ ঘ উ মোট পাঁচটি আমার কি রয়েছে সংক্ষেপে উত্তর লিখতে বলা হয়েছে এবং সংক্ষেপে প্রশ্ন রয়েছে, তার সামনে সংক্ষেপে উত্তর লিখতে হবে। আমার এখানে কতে বলা হয়েছে তরল থেকে বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াকে কি বলে। এরপরে খতে আছে আলো কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়। গ কুকুরের কামড়ের মাধ্যমে কোন রোগ ছড়ায়। ঘ আলো প্রতি সেকেন্ডে কত পথ চলে। ও চাঁদের কত অংশ সর্বদাই সূর্যকে আলোতে আলোকিত করে। আমার এক নঙে বলা হয়েছে সংক্ষেপে উত্তর দাও, আর আমার এখানে আমি এই উত্তরগুলো সংক্ষেপে লিখব। এরপরে চলে আসি দুই নঙ্গে বিজ্ঞান বই অনুসরণে শূন্যস্থান পূরণ করা। এখানে ক খ গ ঘ ঙ মোট পাঁচটি শূন্যস্থান রয়েছে এবং এই পাঁচটি শূন্যস্থানই আমাকে পূরণ করতে হবে। এখানে কতে রয়েছে প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ড্যাশ করছে। খ বায়ু প্রবাহ ভেজা বস্তু থেকে দ্রুত ড্যাশ সরিয়ে নিতে সাহায্য করে। গ মৌসুম ব্যতীত বছরের অন্য সময়ে পাওয়ার জন্য নানাভাবে খাদ্য ড্যাশ করতে হয়। ঘ বিজ্ঞান ও প্রযুক্তি ড্যাশ ভিন্ন হলেও আমাদের জীবনে দুইয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ও ঘূর্ণিঝড়ের সময় ড্যাশ হাওয়া বইতে থাকে এবং মুষলধারে বৃষ্টি হয়। আমার এখানে দুই নঙ্গে বলা হয়েছে বিজ্ঞান অনুসরণের শূন্যস্থান পূরণ করো। আমার এখানে যে শূন্যস্থানগুলো আছে আমি এখানে যে সঠিক শব্দগুলো আছে সেগুলো বসাবো। এরপর আমরা তিন নঙ্গে চলে আসি পাঠ্য বই অনুসরণে উনিশশো একষট্টি, উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা কোটি ও লক্ষে নিচে লেখো। আমরা এখানে যদি আমরা চলে আসি, এখানে বলা হয়েছে পাঠ্য বই অনুসারে উনিশশো একষট্টি, উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা জনসংখ্যা কোটি ও লক্ষে নিচে লেখা। আমার এখানে যে খালি যে খালি অংশটুকু আছে সেখানে আমি পাঠ্য বই অনুসরণে আমার এখানে একটি তালিকা তৈরি করব। সেটা হচ্ছে উনিশশো একষট্টি, উনিশশো একাশি, উনিশশো একানব্বই, দুই হাজার এক এবং এগারো সালে জনসংখ্যাগুলো লক্ষ এবং কোটিতে কীরূপ ছিল, কত ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি একটু লক্ষ্য করি, আমার এখানে যে প্রশ্নপত্রটি রয়েছে সেখানে বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান বিষয়ের ভিত্তিতে কী করা হয়েছে, প্রশ্নপত্র করা হয়েছে। আমাদের দুই হাজার ছাব্বিশ সালের প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমরা অবশ্যই এই যে প্রশ্নপত্রটি আছে সেটাকে মাথায় রেখে আমরা আমাদের প্রস্তুতি গ্রহণ করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।